সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। পাওয়ারফুল মন্ত্র দিয়ে গেলাম, আপনারা একটাবার কাজ করেন। আপনারা অবশ্যই ভিডিও এবং টাইটেলে দেখছেন দেহ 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 বুক। সে আপনার দেহটা, তার দেহটা আপনার এসে বিলাই দিব। আপনি যে নারীর দেহর জন্য পাগল, যে নারীর দেহটা পাইতে চান, যে নারীর দেহটা ভোগ করতে চান, সে নারী নিজে এসে তার দেহটা বিলাই দিব। এটা একটা পাওয়ারফুল পরীক্ষিত প্রাচীনকালের বই থেকে একটা মন্ত্র দিয়ে গেলাম, দেহ আকর্ষণ, দেহ আকর্ষণ, দেহ আকর্ষণ হইতে বাধ্য হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আল্লাহর কসম কাইটা বইলা গেলাম, আপনারা একটা বার কাজ করেন, আপনারা একটা বার কাজ করেন, কাজ করে দেখেন ইনশাল্লাহ 100-র মধ্যে 100% কাজ করবো। তবে ভিউয়ার্স, এই মন্ত্রটা প্রয়োগ করার আগে অবশ্যই আমার নিয়ম মেনে প্রয়োগ করবেন, অবশ্যই নিয়ম মেনে প্রয়োগ করবেন। এই মন্ত্রটা প্রয়োগ করার আগে অবশ্যই নিয়ম মেনে প্রয়োগ করবেন। আর যারা একটা মেয়ের দেহটা পাইতে চাইতেছেন, যে মেয়েটার দেহ পাইতে চাইতেছেন, যার দেহ নিয়ে আপনি খেলা করতে চাইতেছেন, সে মেয়ের শুধুমাত্র নামটা হইলেই হবো। সে মেয়ের শুধুমাত্র নামটা হইলেই সে নারীর দেহটা আপনি ভোগ করতে পারবেন। সে নিজে এসে আপনার রুমে এসে সে খেলাখেলি করব। তো ভিউয়ার্স, মন্ত্র আমি পাঠ করে দিই, ঠিক একইভাবে আপনারা মন্ত্র পাঠ করবেন। কালী কালী মহাকালী যোগনী সাপিনী কালীর টানে অমুকের দেহ আত্মা বাদে। ব্যাস, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। কালী কালী মহাকালী যোগনী সাপিনী কালীর টানে অমুকের দেহ আত্মা বাদে। ব্যাস, অমুকের জায়গায় সে নারীর নামটা পাঠ করবেন। সে নারীর নামটা বইলে শুধুমাত্র 7টা আবার পাঠ করবেন, 7টা আবার পাঠ করবেন। পাঠ কইরা সে মেয়ের কাছে, সে মেয়ের বাড়ির দিক হইয়া, সে মেয়ের বাড়ির দিক হইয়া শুধু এই 7টা বার পাঠ করে এই বাড়ির দিক হইয়া ফু দিবেন, 7টা ফু দিবেন। ফু দিয়ে একদম এক রাতের মধ্যেই সে নারী আপনার কাছে আইসা খেলা দিব, খেলা করতে খেলা খেলে শুরু করে দিব, আসতে বাধ্য হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ বইলে গেলাম।